গ্রামে যারা বেড়ে উঠেছেন, বিশেষ করে 90 দশকের ছেলেমেয়েরা বুঝতেই পারছেন এটা কি বলেন তো, ডিম আলু। হ্যাঁ, ঠিকই দেখছেন। 90 দশকের ছেলেমেয়েরা, আমরা যারা গ্রামে বেড়ে উঠেছি তারা কিন্তু একবার দুইবার হলেও এই ডিম আলুর তরকারি দিয়ে পিকনিক করেছি। এটার মজা কিন্তু ভীষণ রকমের ছিল। এই যে ডিমগুলো দেখছেন এই বালতির মধ্যে গুঁড়ো দিয়ে, এগুলো আমি গ্রামের বাসা থেকে নিয়ে আসছি। আসার সময় আমার আম্মু এগুলো দিয়েছে আর খুব যত্ন সহকারে আমি নিয়ে আসছি। এগুলো বাড়ির একদম হাঁসের ডিম। আজকে হুট করে মনে পড়ছিল সেই পুরনো দিনের কথা, যখন ছোটবেলায় পাড়ার সব ছেলেমেয়েরা আমরা একসাথে আলু ডিম দিয়ে চাঁদা তুলে কিন্তু পিকনিক করতাম। তখন কিন্তু বেশ মজা করতাম। তো আজকে অনেক দিন পর ইচ্ছে হলো যে এইভাবে ডিম আলুর তরকারি রান্না করে খাবো। তো যেই কথা সেই কাজ। তো আমি আলু আর ডিম একসাথে চুলায় বসিয়ে দিয়েছি আর এইদিকে সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু ঝাঁকুনিতে নিয়ে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর সব কিছু ছিলে নিলাম। আর এই তো এখন এগুলো আমি হাতের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিব কিছুটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এই তো আলুগুলো সুন্দর মতো আমি কিন্তু ম্যাশ করে নিয়েছি। তো ডিমগুলো কিন্তু এবার আমি একটু বাদামি রং করে ভেজে নিব, কারণ কালারটা ভালো না আসলে খেতেও কিন্তু ভালো লাগবে না। আর এই বাদামি কালার হলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো ডিমগুলো আমি উঠিয়ে নিলাম। তারপর কড়াইয়ে আমি পেঁয়াজ এবং প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিলাম। আর এই তো ম্যাশ করা আলুগুলোও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এগুলো এখন সুন্দর মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো মনে পড়ছে আপনাদের সেই ছোটোবেলার কথা? কে কে এমনভাবে পিকনিক করে খেয়েছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমার কিন্তু ভীষণ রকমের মনে পড়ে ছোটোবেলার এই দিনগুলোর কথা, পিকনিক করার কথা। আমি কিন্তু মাঝে মাঝে সবাইকে একসাথে নিয়ে এরকম পিকনিকের আয়োজন করত। তো আলুটা যখন কষানো শেষ হয়ে গেছিলো, তারপরে আবার পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্নার পর এই তো আমার ডিম আলুর তরকারি রান্না হয়ে গেছে। আর এইদিকে আমি আবার শাক বসিয়ে দিয়েছিলাম, সবুজ শাক বলা হয় এটা। আমার কাছে এই সবুজ শাকটা খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো এইদিকে শাক ভাজা কিন্তু আমার শেষ। আর তার সাথে আমি শুকনো মরিচও টেলে নিয়েছিলাম, কারণ শাকের সাথে শুকনো মরিচ না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এদিকে ঘন ডাল করে নিয়েছি। অনেকেই পাতলা ডাল অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার পছন্দ ঘন ডাল। তো এদিকে কিন্তু ডাল রান্নাও শেষ হয়ে গেছে। আর আমার ছেলেরা চিকেন ছাড়া তো একদমই খেতে চায় না, তো এই জন্য আবার ছেলেদের জন্য আলাদাভাবে চিকেন রান্না করে নিয়ে। আর এখন যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা যেদিন আমি ঈদের পর বাসায় এসেছিলাম খুলনায়, সেদিনের ভিডিও। তো আম্মু আসার সময় কিছু রসুন দিয়েছিল আমাকে, বাড়ির রসুন এগুলো। তো অল্প পরিমাণ নিয়ে এসেছিলাম আমি, অনেক বেশি নিয়ে আসলে নষ্ট হয়ে যায়, কারণ এর আগের বার অনেক রসুন নিয়ে এসেছিলাম, সেগুলো অলরেডি নষ্ট হয়ে গেছে। আর এইদিকে আসার পর বাসায় অবস্থা দেখছি যে ফ্রিজে একদম বন্ধ হয়ে গেছে, বরফে কোনোভাবেই খুলতে পারছিলাম না। ইভানের বাবা বেসিনটা পরিষ্কার করে দিচ্ছিল। আর দেখেন বেসিন ভর্তি কিন্তু বরফ, যেহেতু 11টা দিন বাসায় ছিলাম না, এই জন্য এই অবস্থা বেসিনের।